আজকে আমি যে জায়গায় আছি, এটা হইল গিয়ে রতনপুর। আর এই রতনপুরের যুবক ভাইদের ব্যবস্থাপনায় যে নৌকা দৌড় প্রতিযোগিতা, সত্যি এখানে আসিয়া অনেক ভালো লেগেছে। ফুটবল খেলা অনেক দেখেছি, কিন্তু আজকে প্রায় জায়গায় আমি নৌকা দৌড়ে যাই, নৌকা দৌড় দেখতে যাই, কিন্তু এই রতনপুরে আসিয়া যে যত দর্শক দেখলাম এই খেলা দেখার জন্য, সত্যি আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি আজকের যে কমিটি, এই যুবক ভাইদেরকে, যে দর্শকের যে খেলা নৌকা দৌড় যে উপভোগ করতে আসে, তাই আমি ওনাদেরকে ধন্যবাদ দেই। আমার অনেক ভালো লেগেছে দেখে। এখন পর্যন্ত ফাইনালে আসে নাই, ফাইনাল দৌড় হবে, এখন সময় আসছে, আরও 1 ঘন্টার ভিতরে ফাইনাল দৌড় হবে ইনশাল্লাহ। কে জিতবে কে হারবে বলতে পারছি না।
এখানে কি মানে প্রতি বছর হয় নাকি?
প্রতি বছর হয়, প্রতি বছর হয়।
আচ্ছা, এখানের মধ্যে মানে ফার্স্ট উইনিং যেমন পুরস্কার, কিভাবে পুরস্কার দেওয়া হইব, মানে কি ধরনের?
পুরস্কার এখানে দেখে প্রথম গ্রুপ হইল কি 20,000 টাকা, দ্বিতীয় গ্রুপ 10,000 টাকা, আবার আছে ছোট নৌকার প্রথম গ্রুপ 10,000 টাকা, দ্বিতীয় গ্রুপ 5,000 টাকা।
যাই হোক স্যার, খেলা হবে একটি স্লোগান একটা আপনার তৈরি, সেটা নামে আজকে এখানে একটি নাও বর্তমানে এখানে খেলতে এসেছে, এটা সম্বন্ধে আপনি কি মতামত দিতে চান আমার দর্শকদের?
এইটা নৌকায় দেখেছেন আপনি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীও বলেছেন, আমি শুনেছি, এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন, সবাই আজকালকে বলতে আছেন যে খেলা হবে।
এবং এটা আবিষ্কারকর্তা যখন আপনি আমাদের হাইলাকান্দিতে, তখন আজকের এই যে নৌকা একটি আসছে, যেটার নাম দিয়েছেন, টিমের নাম খেলা হবে, এই টিম সম্বন্ধে আপনি একটু কিছু বলেন, বার্তা দিতে পারেন।
না, না, এই টিম তো নৌকা, এটা খেলা হবে নাম দিয়েছে, কিন্তু কতটুকু খেলে অল্প পরে আমরা দেখবো।
খেলা পরে বলতে পারবেন।
এখন তো জলে খেলা, বাদে হাতে কেমন খেলা আছে দেখা যাই বলবো।
আপনার নিশ্চয়ই এই খেলাটি আপনার ভালো লাগছে আজকে?
ভালো লাগছে, ভালো লাগছে। নৌকা দৌড় খেলা আমার না, সবারই ভালো লাগে।
ভালো লাগছে। রতনপুরবাসীকে আপনি কি বার্তা দিতে চান যে এই খেলা নিয়ে আগামী দিনে কি?
রতনপুরবাসীকে আমি আলগাপুর কাটলিছড়ার বিধায়ক হিসাবে ধন্যবাদ দেই, বা এই খেলা পরিচালনা যারা কমিটি ওনাদেরকে ধন্যবাদ দেই। আগামী দিনে আমার আরো ভালোভাবে সহযোগিতা থাকবে, আরো সুন্দরভাবে খেলা হবে।
খেলা কেন আপনি ভালোবাসেন? অনেক খেলায় দেখি যে আপনি অংশগ্রহণ করেন বা সেখানে যান।
দেখেন, খেলাধুলায় সমাজকে গড়ে তোলে, খেলাধুলায় হিংসা নিন্দা দূর করে, খেলাধুলা শিক্ষার এক অঙ্গ। আমরা তাই খেলাধুলা করা একান্ত জরুরি। খেলাধুলায় আমাদের সমাজের যে মানুষের যে হিংসা নিন্দা সেটা দূর করে মানুষের একত্র মায়া মহব্বত বাড়ে একে অন্যের প্রতি।
বন্ধুগণ, আজকে পাইলাম আমি আমরা হাইলাকান্দি জেলার চিপসাঙ্গন এরিয়ার আনোয়ার ভাইরে, সবার সুপরিচিত আমরা আনোয়ার ভাই, তাইন আগামী দিনে এমপি পদর প্রার্থী আমরা আলগাপুর নারায়ণপুর এরিয়ার থেকে, চিপসাঙ্গন এরিয়ার থেকে। তো তানরে আজকে পাইলেছি রতনপুর ঘাটও, এখানে নৌকা দৌড় প্রতিযোগিতা দেখাত আইছইন। তান বিভিন্ন দল সংগঠনেরও বিভিন্ন পদে আছইন। তো তানরে কইমু, আপনি একজন আজকে আইছইন আমরা রতনপুর ঘাটও, আইয়া কেমন লাগে?
দেখো, রতনপুর আইয়া আমার খুব ভালা লাগছে। আচ্ছা। আর এখান তো দেখো, প্রত্যেক বছর খেলা হয়, প্রত্যেক বছর খেলা হয়। আমরা স্থানীয় বিধায়ক, আলগাপুর সমষ্টির বিধায়ক,
বিএসকেডি নৌকা ভার্সাস খেলা হবে।
সম্মানীয় বিধায়ক
এই দুইটি নৌকার মধ্যে প্রথম যে
উপস্থিত হয়েছেন এই খেলা। সবসময় খেলাধুলা আমরা স্থানীয় বিধায়ক
বিশেষ কারণে এই দৌড়টি ক্যান্সেল করা, বাতিল বলে
বরাক ভ্যালির আরো এমএলএ অকল আছইন, তারারে খেলাধুলা
2 নম্বর খেলা হবে এবং বিএসকেডি নৌকার মধ্যে বিএসকেডি নৌকা একটি দৌড়ে জিতেছে এবং এখন 3 নম্বর দৌড় অনুষ্ঠিত হবে।
লাগে আপনার?
তাই আমি বিএসকেডি
হাজী নিজাম চৌধুরী ভাই, আমরা আগামীতে চাই। হাজী নিজামুদ্দিন ভাই, আমরা আগামীতে চাই। তুমি বিনা হাইলাকান্দি হইবে অন্ধকার। আপনার মতো নেতা আমরা আগামীতে দরকার, হায় রে। আপনার মতো নেতা আমরা আগামীতে দরকার। হাজী নিজাম চৌধুরী ভাই, আমরা আগামীতে চাই। হাজী নিজাম চৌধুরী ভাই, আমরা আগামীতে চাই। বর্তমানে আসাম জুড়ে হিটলারের শাসন, ও সময় আপনার মতো নেতার প্রয়োজন। আরে, ও সময় আপনার মতো নেতার প্রয়োজন। হাজী নিজাম চৌধুরী ভাই, আমরা আগামীতে চাই। হাজী নিজাম চৌধুরী ভাই, আমরা আগামীতে চাই।
খুব ভালো লাগছে নৌকা দৌড় দেখতে আজকে, খুবই আনন্দিত। সর্বপ্রথম হইল গিয়া আমরা দর্শক অকলে খেলা দেখার খুব উৎসুক, কিন্তু খেলা পরিচালনা করা বড় কঠিন। আর বিশেষ করে সবচেয়ে বেশি ঝগড়া হয় গিয়া নৌকা দৌড়। আমি ভাবছিলাম বরাকর নৌকা দৌড় দেখাইতাম একবার, বাদে রাইত গেছি আমার জো উঠে লেডিতে খুলিয়া গেল বছর। এর লাগিয়া ই খেলারে যে পরিচালনা করি এখন পর্যন্ত যে সুন্দর মতো সমাধান হয়, এর লাগি আমি এই রতনপুরের এই কমিটিকে আমি ধন্যবাদ দিই, আমি আমার ফ্যামিলির প্রত্যেক মেম্বারের তরফে ধন্যবাদ দিই। আজকে আমার এখানে আনিয়া দু এক কথা কওয়ার সুযোগ দিবার লাগিয়া। আর আশা করি খেলা দেখে ভালো লাগছে। আগামী বছর ওলা খেলা হইতো দেখতাম, আমরা সহযোগিতা থাকবো ইনশাল্লাহ, সহযোগিতা করবো, খেলা করা লাগে। তাহলে খেলা আরো বড় হবে, বড় নৌকা আনতে লাগবো। কারণ আমি জানি 16-17 তারিখ হইলে যত নৌকা আমরা ইবার করে শিলচর গেলে এটা আনন্দ না তুলে আমি নাই যে সময়। এর লাগিয়া কি ডেটে বানাইলে হইতো না, ডেট মিলিয়ে বানাইলে 15ই আগস্টের দিন যদি নৌকা লইয়া শিলচর যাই, যাইয়া হেরানি যে বাদে আই উপরে তুলিয়া তুইয়া ওই নৌকা। কদিন বাদে আনন্দ গিয়া। এর লাগি আগামীবার দৌড়াইমু ইনশাল্লাহ, বড় নৌকা থাকবো বেজান। আমিও কইয়া তোমার এটা পুরস্কারও থোড়া বড় করিয়া লাগাইমু তো এমনি বড় নৌকা আইব ইনশাল্লাহ। আজকে এই খুব ভালো লাগছে, সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।
ও তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। তাবাঙ্গের নৌকা খানি দিলাম ঠিকানা, আরে তাবাং বিলের নৌকা খানি দিলাম ঠিকানা। মালিকের নাম হিলাল ভাই, তাও যাই কইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। শামিম ভাইয়ে খাড়াল দিলা, শামিম ভাইয়ে খাড়াল দিলা, চিফ সাঙ্গনি লইয়া। শামিম ভাইয়ে খাড়াল দিলা, চিফ সাঙ্গনি লইয়া। কাটাখালি কইন ডরাই লাইছি নিত গিউলাইয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। নিজাম চৌধুরী আইছইন রে ভাই, আমরার রতনপুরে। নিজাম চৌধুরী আইছইন রে ভাই, আমরার রতনপুরে। তাইন যে কিতা দিবা রে ভাই দেখিমু আমরা। কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। তোমরা দেখো গো বারইয়া, কি জাদু করিয়া ময়ূর প্রাইজটা নিতরা গিয়া। ভাই, এখন আমার খুব জবর, আমার মধ্যে।
চাচা কান্দো কেনে রে?
ইলা কোনো ওয়ার্ড কইবা না, যে ওয়ার্ডে অন্যর মনের মধ্যে আঘাত লাগে, ইলা কোনো ওয়ার্ড কিন্তু অন্য কোনো পার্টি যাতে মনে আঘাত না লাগে, ইলা কোনো ওয়ার্ড।
চাচা কান্দো কেনে রে, চাচা আনাইয়া বিনাইয়া, কাটা খালি সাজিয়া আইসা জিতি গেছইন গিয়া,
চাচা কান্দো কেনে রে?
সামনের বছর আইও চাচা লইও খবর, রুবেল ভাইয়ে লাগাল পাইলে ভাঙ্গিব কোমর।
চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে? আনাইয়া বিনাইয়া,
কাটা খালি সাজিয়া আইসা জিতি গেছইন গিয়া,
চাচা কান্দো কেনে রে?
তিন কুনি কচু পাতায় উপরে থাকে বেল, আউরি জাউরি নৌকা বায়া বুকুত রইল সেল।
চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে? আনাইয়া বিনাইয়া, কাটা খালি সাজিয়া আইসা জিতি গেছইন গিয়া, চাচা কান্দো কেনে রে?
7 দিনে সপ্তাহ চাচা, 30 দিনে মাস, রুবেল ভাইয়ে ঢুকাই দিছইন নাইকাওয়ালা বাঁশ।
চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে? আনাইয়া বিনাইয়া,
কাটা খালি সাজিয়া আইসা
জিতি গেছইন গিয়া, চাচা কান্দো কেনে রে?
আলু থাকি বেগুন বালা আরো বালা ডাইল, অডিয়েন্স এখন খালি বলি তোমরারে গাইলানি।
চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে? আনাইয়া বিনাইয়া,
রুবেল ভাইনু সাজিয়া আইয়া জিতি গেছইন গিয়া,
চাচা কান্দো কেনে রে?
আমাদের আলগাপুরের বিধায়ক মাননীয় নিজামুদ্দিন চৌধুরী মহাশয়ের হাত থেকে গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
ট্রফি আছে নাকি কিছু?
লগে ট্রফি আছে, সঙ্গে একটি ট্রফিও তুলে দিবেন।
মুখ দেখা যাইতো না।
বুঝলি?
এ গ্রুপের দ্বিতীয় পুরস্কার ময়ূরপঙ্খী নৌকার মাঝি, ময়ূরপঙ্খী নৌকার ক্যাপ্টেন ভাইকে 10,000 টাকা নগদ তুলে দিবেন এবং সঙ্গে ট্রফি আমাদের হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী, প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি আমার মাসুক আহমেদ বড়ুয়া মহাশয়ের কাছ থেকে গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
সেলিম ভাই।
আসি রে, আসি।
হইছে।
বি গ্রুপে প্রথম হয়েছে খেলা হবে নৌকা। খেলা হবে নৌকার ক্যাপ্টেন নগদ 10,000 টাকা এবং সঙ্গে একটি ট্রফি আমাদের জিপি সভানেত্রীর প্রতিনিধি আব্দুর রহমান মজুমদারের কাছ থেকে গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
ঠিক আছে।
বি গ্রুপের দ্বিতীয় পুরস্কার, বি গ্রুপের দ্বিতীয় পুরস্কার নগদ 10,000 টাকা, সরি, নগদ 5,000 টাকা সঙ্গে আমাদের আজকের সভার অন্যতম অতিথি আমার খোকন ভাইয়ের হাত থেকে গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। ওয়াহিদা লস্কর নৌকার ক্যাপ্টেন, ওয়াহিদা লস্কর। ও, খোকন ভাই রয়ে যাও।
ওধারে, ওধারে।
দক্ষ মাঝি হিসাবে চার নৌকার চারজন মাঝিকে লকেট দেওয়া হবে। প্রথম সরলমণি নৌকার মাঝি ভাইকে আপনার লকেটটি গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি, হাতে তুলে দিবেন আমাদের সোশ্যাল ওয়ার্কার নিজামুদ্দিন লস্কর মহাশয়। সরলমণি নৌকার মাঝি।